আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে প্রিমিয়াম কোয়ালিটির জমজম কটন থ্রি পিস কালেকশন দেখাবো। এখানে কিন্তু আমার কাছে প্রায় চোদ্দ থেকে পনেরোটার মতো ডিজাইন রয়েছে। আমি প্রত্যেকটা ডিজাইনই আপনাদেরকে স্টেপ বাই স্টেপ খুলে দেখাবো। তো ফার্স্টেই দেখাচ্ছি হচ্ছে খুবই সুন্দর একটা কালার দিয়ে বা সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা খুবই সুন্দর রয়েছে, একদম দেখার মতো ড্রেস রয়েছে। আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট এবং নিচ থেকে আপনারা হাতার অংশটা পেয়ে যাবেন, খুবই সুন্দর রয়েছে। আর সালোয়ার প্লাস দোপাট্টাটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। সালোয়ারের কাপড়টা রয়েছে হচ্ছে এক কালারের মধ্যে, অনেক খুবই সুন্দর, এটা কটন মেটেরিয়ালস এর মধ্যে থাকবে। আর দোপাট্টাটা তো খুবই সুন্দর থাকবে, একদম দেখার মতো। আজকে যা দেখাবো খুবই সুন্দর সুন্দর সুপারহিট কালেকশন দেখাবো, অনেকগুলো ডিজাইন থাকবে, যার যেটা চাই নিয়ে ফেলবেন। একদম বেস্ট এবং রিজনেবল প্রাইসে বেস্ট কোয়ালিটির জমজমগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি লাব্বাইক কালেকশন থেকে। তো এখন দেখাবো হচ্ছে খুবই সুন্দর একটা কালার, একদম দেখার মতো একটা মেজেন্ডা কালার, এটা সুপারহিট একটা কালার, একদম ইউনিক একটা ডিজাইনের মধ্যে থাকবে, একদম দেখার মতো। যার যেটা চাই স্ক্রিনশট দিয়ে নিয়ে ফেলবেন। হ্যাঁ, আর সালোয়ারের কাপড়টা প্রত্যেকটা ড্রেসেরই এক কালারে থাকবে। আর জমজম তো যারা ব্যবহার করেন যারা অনেক ধরনের কোয়ালিটি হয়, আমাদের কাছে যে কোয়ালিটিটা আছে সেটা হচ্ছে সবচেয়ে বেস্ট এবং প্রিমিয়াম কোয়ালিটিটা। হ্যাঁ, A grade, B grade, C grade হয়, কিন্তু আমরা কোনো গ্রেডেই রাখি না। সবচেয়ে বেস্ট যে কোয়ালিটিটা আছে, ফার্স্ট যে কোয়ালিটি, সেটাই কিন্তু আপনাদের জন্য রাখতেছি লাব্বাইক কালেকশন শপ থেকে। দেখেন এই যে কত সুন্দর একটা কালার, একদম দেখার মতো রয়েছে ড্রেসটা, একদম ইউনিক টাইপের হবে। যারা একটু ইউনিক কালেকশন চাচ্ছেন তারা কি করবেন, লাব্বাইক কালেকশন শপ থেকে বা লাব্বাইক কালেকশনে এসে এগুলো পারচেস করতে পারবেন। যারা কটনের মধ্যে গরমের জন্য আরামদায়ক কালেকশন চাচ্ছেন তারা এই কালেকশনগুলো পারচেস করতে পারবেন। আমাদের সম্পূর্ণ শপটি হচ্ছে হোলসেল শপ। যারা হোলসেল শপ থেকে থ্রি পিস কিনে বিজনেস করতে চান তারা কি করবেন, আমাদের লাব্বাইক কালেকশন শপটা ভিজিট করবেন। শপে এসে দেখে দেখে কি করবেন, এগুলা পারচেস করে ফেলবেন, একদম দেখার মতো। যারা একটু লেটেস্ট লেটেস্ট ডিজাইন চাচ্ছেন সুইস লোনের মধ্যে, তারা কি করবেন, আমাদের লাব্বাইকে এসে দেখে দেখে এই সমস্ত লেটেস্ট লেটেস্ট ডিজাইনগুলা নিয়ে ফেলবেন। সবচেয়ে কম প্রাইসের মধ্যে সবচেয়ে ভালো প্রোডাক্টগুলো যদি নিতে চান তাহলে চলে আসতে হবে লাব্বাইক কালেকশনে, এসে দেখে দেখে পারচেস করতে হবে। দেখেন কত সুন্দর রয়েছে ড্রেস বা ডিজাইনগুলো, অনেক চমৎকার রয়েছে, একদম বেস্ট কোয়ালিটির কালেকশন রয়েছে, সবচেয়ে প্রিমিয়াম কালেকশন এবং কালেকশনগুলো আমরা বেস্ট প্রাইসে আপনাদেরকে দিয়ে দেবো। আমি ভিডিওর মধ্যে খুচরা মূল্যটা বলে দেবো, যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর দোপাট্টাটা হচ্ছে অনেক সুন্দর, অনেক সুন্দর দোপাট্টা রয়েছে, একদম বেস্ট একটা দোপাট্টা রয়েছে। দেখিয়ে দিচ্ছি ভালো করে, এই যে দেখেন কটনের মধ্যে থাকবে, একদম দেখার মতো কালেকশন। প্রাইস দিব হচ্ছে রিজনেবল প্রাইস। যারা রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট কালেকশনটা নিতে চাচ্ছেন তারা আমাদের লাব্বাইকে এসে এই কালেকশনগুলো পারচেস করে ফেলবেন। খুচরা মূল্য আমি ভিডিওর মধ্যে বলে দেবো, যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। আর যারা ঢাকার মধ্যে আছেন তারা আমাদের শপটা একবার হলো ভিজিট করবেন, শপে এসে দেখে দেখে প্রোডাক্ট পারচেস করতে পারবেন খুব আরামসে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর রয়েছে প্রত্যেকটা ড্রেস, খুবই সুন্দর হবে। প্রত্যেকটা ড্রেসের দোপাট্টাও কিন্তু অনেক <coughs> বেশি সুন্দর হবে। দেখেন কত কোয়ালিটিফুল এবং লাক্সারিয়াস কালেকশন রয়েছে, এগুলো কটনের মধ্যে থাকবে। আর বেস্ট প্রাইসে কিন্তু দিয়ে দেবো আপনাদেরকে, সবচেয়ে বেস্ট এবং রিজনেবল প্রাইসে প্রোডাক্ট নিতে হলে চলে আসতে হবে লাব্বাইক কালেকশনে। এসে দেখে দেখে কি করতে হবে, পারচেস করতে হবে। অনেক সুন্দর রয়েছে, ওয়াও, একদম বেস্ট, অনেক বড় ড্রেসটা রয়েছে, একদম দেখার মতো হবে। খুচরা মূল্য আমি ভিডিওর মধ্যে বলে দিচ্ছি, এখনই বলে দিচ্ছি, অনলি মাত্র এক হাজার টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন, পাইকারি ক্ষেত্রে কম আছে। আমাদের স্ক্রিনে দুটি নাম্বার দেওয়া রয়েছে, দুটি নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনাদের যে নাম্বারটা ভালো লাগে সে নাম্বারটাতেই আপনারা যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো পারচেস করে ফেলতে পারবেন। একটা কালার চার্ট, একটা ডিজাইনও কিন্তু কেউ ফেলতে পারবেন না পুরো। এই যে দেখেন কত সুন্দর রয়েছে ডিজাইনটা, অনেক সুন্দর থাকবে। খুচরা মূল্য হচ্ছে এক হাজার টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে ফেলবেন। অনেক অনেক সুন্দর থাকবে, একটা ড্রেসও কিন্তু কেউ ফেলতে পারবেন না, আমি বারবার বলে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন দোপাট্টাগুলো এত সুন্দর, আপনারা দোপাট্টার মায়া পড়ে যাবেন। হ্যাঁ, এখন দেখাবো খুব সুন্দর একটা চকলেট কালার। এই কালারটা হচ্ছে সোবার একটা কালার, একদম দেখার মতো কালার, একদম ইউনিক একটা কালার। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর এটা হচ্ছে দোপাট্টাটা, অনেক সুন্দর রয়েছে। ওয়াও, খুচরা মূল্য এক হাজার টাকা। যারা পাইকারি নেবেন পাইকারি ক্ষেত্রে কম আছে। দেশে কিংবা দেশের বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ঘরে বসে আমাদের লাব্বাইক কালেকশনের প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। লাব্বাইক কালেকশন সব থেকে খুবই চোখ একদম আরামসে এবং চোখ বন্ধ করে। হ্যাঁ, স্ক্রিনে দুটি নাম্বার দেওয়া রয়েছে, ওই দুটি নাম্বারে যোগাযোগ করবেন। আমি আবারও বলছি, এই জমজমের মধ্যে অনেকগুলো কোয়ালিটি আছে। আপনারা যখন আমাদের কাপড়টা হাতে পাবেন, যারা আমাদের থেকে নিয়েছেন তারাই বুঝতে পারবেন আমাদের কাপড়ের কোয়ালিটিটা কেমন। এগুলোর মধ্যে অনেক ধরনের কোয়ালিটি থাকে। সো আমরা সবসময় চেষ্টা করি ভালো কোয়ালিটির কাপড়গুলো আপনাদেরকে দেওয়ার জন্য। লোকাল কোনো কাপড় সেল করি না, এমন কাপড় দিব না যেটা আপনি একবার পরার পর সেকেন্ড বার আর পরতে পারবেন না। আপনি আমাদের কাপড় সবসময় একটাই কথা বলি, বানানোর আগে ধুয়ে নেবেন। যদি দেখেন যে কোনো ড্রেস থেকে রং উঠে যায়, আমাদের ড্রেসটাই আমাদেরকে রিটার্ন করে আপনি অন্য ড্রেস নিয়ে যাবেন। কিন্তু হ্যাঁ, এটা বানানোর আগে, অনেক সময় বানানোর পরে অনেকে ধুয়ে নিয়ে আসেন, তাহলে কিন্তু সেটা হবে না। মাঝে মাঝে কিছু ড্রেসে যদি রং উঠেও যায়, সেটা কিন্তু আমরা আপনাদের কাছ থেকে রিটার্ন নিয়ে নিই। সেটা হচ্ছে বানানোর আগে আপনাদেরকে ধুতে হবে। চোখ বন্ধ করে আমাদের কাছ থেকে এগুলো অর্ডার করে ফেলবেন। লাব্বাইক কালেকশনের সকল প্রকার কালেকশনগুলো যদি রিজনেবল প্রাইসে পেতে চান তাহলে আসতে হবে লাব্বাইক কালেকশনে। এসে দেখে দেখে আমাদের কাছ থেকে ড্রেস পারচেস করতে হবে। খুচরা মূল্য হচ্ছে মাত্র এক হাজার টাকা। আমাদের শপে প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে, সকল প্রকার থ্রি পিস পাইকারি মূল্যে পেতে চাইলে এই যে দেখুন অনেক কালেকশন রয়েছে। আমাদের শপে আসতে হবে, এসে দেখে দেখে কি করতে হবে, পারচেস করতে হবে। দেখেন এই যে দোপাট্টাটা, কত বড় একটা দোপাট্টা রয়েছে, বিশাল বড় দোপাট্টা, অনেক বড়। জাস্ট কি করবেন, স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন আপনারা। হ্যাঁ, খুচরা মূল্য দিচ্ছে হচ্ছে কত টাকা, মাত্র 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 এক হাজার টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন, পাইকারি ক্ষেত্রে কিন্তু কম আছে।
ওয়াও রয়েছে প্রত্যেকটা ড্রেস, ডিজাইন, কালার, কোয়ালিটি এত সুন্দর, এক একটার মধ্যে মনে হয় শিল্পীর ছোঁয়া রয়েছে। ওয়াও কালেকশন, খুচরা মূল্য দিচ্ছে হচ্ছে মাত্র এক হাজার টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। হ্যাঁ, পাইকারি ক্ষেত্রে কম আছে। অনেক বড় দোপাট্টা রয়েছে, যা শুধুমাত্র স্ক্রিনশটটা দিলেই হয়ে যাবে। আমরা আপনাদের সাথে যোগাযোগ করবো, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হয়ে যাবে। আজকের ভিডিওর যে লাস্ট ডিজাইনটা রয়েছে অনেক সুন্দর একটা ডিজাইন। কি করবেন, এটা খুব সুন্দরভাবে আরামসে অর্ডারটা করে ফেলবেন আপনারা। হ্যাঁ, প্রাইস দিচ্ছি এক হাজার টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। একদম দেখার মতো বিশাল বড় একটা দোপাট্টা রয়েছে। আর ভিডিও শেষে আমাদের শপের অ্যাড্রেসটা আপনাদেরকে দিয়ে দেবো কিছুক্ষণের মধ্যে। শপের অ্যাড্রেসটা দেখে আপনারা অর্ডারটা করে ফেলবেন। জাস্ট খালি স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন। আর আমাদের শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল ওয়ানে এসে মাঝখানে গলিতে এক বাই ছত্রিশ সাতত্রিশ নাম্বার দোকানটি হচ্ছে লাব্বাইক কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।